আমাদের প্রধান আকর্ষণ আছে, আমাদের প্রধান আকর্ষণটা পরে দেখাবো। আমাদের এর বাহিরেও যে কাজগুলো আছে আমরা ওগুলোর কথাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন একটা হচ্ছে মাদ্রাসা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমাদের কাজ করা হয়েছে। আহ এই পুরো বিল্ডিং এ আমাদের কাজ হয়েছে, কাজ করা হয়েছে। আমরা এখন আহ বিল্ডিং এর ভিতরে প্রবেশ করব। আমরা বাইরে বিল্ডিং এর বাইরে একটু দেখালাম, বিল্ডিং এর ভিতরে আসি। এটা হচ্ছে বিল্ডিং এর ভেতরের ফেস। এখানে আর্টিফিশিয়াল ঘাস ইউজ করা হয়েছে বাচ্চারা খেলাধুলা করার জন্য। এবং আপনারা একটা জিনিস হয়তো বা বিল্ডিং এ ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছেন, এত সুন্দর করে সম্পূর্ণ ম্যানুয়াল পেইন্ট করা হয়েছে। এটা হচ্ছে খেলার স্পেস, সুন্দর করে প্রত্যেকটা জায়গায় সাজানো হয়েছে। আমাদের এখানে আহ, জুতার র্যাক করা হয়েছে, বা জুতা এলোমেলো পরিবেশ সৃষ্টি না হয়। এখন একটু সুন্দর করে দেখা, এখানে মাদ্রাসা নাম দেওয়া আছে। এখন একটু সামনের দিকে আসো। আমাদের এটা হচ্ছে অফিস কক্ষ। তো আমরা অফিস কক্ষটার ভিতরের কাজ অনেক সুন্দর করে কাজ করা আছে, আমরা এটা পরে দেখাবো। এখন এখানে আমাদের আরো কিছু কাজ আছে। আমাদের কিন্তু এখানে ওয়ালপেপার করা আছে, এমবস ওয়ালপেপার। এই এমবস ওয়ালপেপারটা আপনি চাইলে উম, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা খুব সুন্দর করা হয়েছে এমবস ওয়ালপেপার। হ্যাঁ, এটা হচ্ছে একটা ক্যাবিনেট করা হয়েছে বিভিন্ন। এটা হচ্ছে আপনারা আহ, যে মূল বিষয় যেটা আমাদের বলা হয় নাই, আপনারা আহ, আল আমিন বক্তাকে চেনেন, এটা ওনারই প্রতিষ্ঠান। আমরা এখন আহ, অফিসের ভেতরে যাব। এটা হচ্ছে অফিস কক্ষ, অফিসের ভিতরে যাব। অফিসের ভিতরে এত সুন্দর করে কাজ করা হয়েছে যে আপনারা দিলে দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আসুন। এখনো এই অফিসের এখনো অনেক কাজ বাকি আছে। শুরুতে আমি বলে নিই, এই অফিসটা এখনো সাজানো গোছানো অনেক বাকি আছে। এখানে গ্লাস পেপার হবে এবং এখানে ডাবল ডোরের পর্দা হবে। ডাবল ডোর পর্দাটা হচ্ছে অনেকটা শাটার সিস্টেম। ডাবল ডোরের পর্দা এখানে ইউজ করা হবে। আর এ পাশে এটা বোর্ড দিয়ে কাজ করা হয়েছে, ভিনাল বোর্ড দিয়ে কাজ করা হয়েছে। এগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে ছোট ক্যাবিনেট করা আছে আপনি অফিসের ফাইল টাইল রাখার জন্য। নিচে একটা ছোট ক্যাবিনেট দেওয়া হয়েছে। তো একটা অফিস পরিপাটি করতে যে কাজগুলো আমরা ওই কাজগুলোই করার চেষ্টা করছি। যদি একটু সামনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখাও একটু সুবিধা হয়। এটা হচ্ছে আহ, অফিস কক্ষর ব্যাকগ্রাউন্ড। এটা সুন্দরভাবে এনসি মেশিন দিয়ে এটা সুন্দর করে ডিজাইন করে সুন্দর করে তার প্রতিষ্ঠানের লোগো দিয়ে আমরা এই জিনিস- আপনি দেখলেন ব্যাকগ্রাউন্ড দেখলেন, চেয়ার, এখানে আমাদের চেয়ারটা রেডিমেড, আমাদের টেবিলটা তৈরি করা হয়েছে, এখানে সোফা তৈরি করা হয়েছে। এগুলো কাস্টমাইজ ডিজাইন, যেখানে যে মেজারমেন্ট লাগে কাস্টমাইজ করে দেওয়া হয়েছে। আমাদের প্রধান আকর্ষণ আছে, আমাদের প্রধান আকর্ষণটা পরে দেখাবো। তার আগে আমি একটা ছোট্ট জিনিস দেখাইনি। এখানে যে পর্দাটা ইউজ করা হয়েছে আমি একটু আপনাদেরকে দেখাই।
এখানে কিন্তু একটা ভার্টিক্যাল পর্দা ইউজ করা হয়েছে। এটা অফিস বা বাসাতেও এখন খুব চলতেছে এই জিনিসটা, ভার্টিক্যাল পর্দা। এটার সুবিধা হচ্ছে আপনি এটা রিমোট কন্ট্রোল করতে পারবেন। রিমোটে চাপ দিয়ে আপনি যে কোনো স্থান থেকে দুই ফিট, দশ ফিট, পনেরো ফিট দূর থেকে আপনি রিমোটে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি ম্যানুয়ালে কন্ট্রোল করতে চান তাহলে আপনি ম্যানুয়ালে কন্ট্রোল করতে পারবেন। আপনার যদি সান দরকার হয় বাইরে থেকে, আপনি চাইলে উপভোগ করতে পারবেন। আপনার যদি প্রয়োজন না হয় আপনি বন্ধ করে রাখতে পারেন। আর যদি আপনি টোটালি মনে হয় যে এটা আপনি এভাবে না, আপনি একদম ক্লিয়ার রাখবেন, সেক্ষেত্রে আপনি ক্লিয়ারও করতে পারবেন। যে আপনি ফ্রেশ চাচ্ছেন, আপনি সেটাও করতে পারবেন। এই আপনি আপনার মনের মতন করে এটা রাখতে পারবেন। আপনি এটা রিমোট কন্ট্রোল করতে পারেন। আমরা এটা রিমোট রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটা কাজ সম্পন্ন করতে পারি। সিলিংটা একটু ঘুরে দেখাও, তারপর আমি কিছু কথা। তো এতক্ষণ আপনারা যে সিলিংটা দেখলেন এটা হচ্ছে বোর্ডের সিলিং। আমাদের কিন্তু ইন্টেরিয়রের কাজে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে আমাদের থেকে কাজ করে আপনি এই একটা জিনিস পাবেন, যেটা আমার মনে হয় না বর্তমান সিচুয়েশনে পঞ্চাশ বছরের গ্যারান্টি আপনাদেরকে কেউ দিবে। আমরা প্রত্যেকটা সিলিং আপনার নিজস্ব ডিজাইনে কাস্টমাইজ করে দিব, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করে দিবে এসএ ইন্টেরিয়র। আমাদের প্রত্যেকটা কাজ নিখুঁত করার চেষ্টা করি এবং কাজ আপনার, কিন্তু সাকসেস করে দেওয়ার দায়িত্ব এসএ ইন্টেরিয়রের। আমাদের জিপসামের সিলিং এর ক্ষেত্রে আপনি পঞ্চাশ বছর গ্যারান্টি মাসবি পাচ্ছেন। এতে যদি কেউ চান যে না ভাই গ্যারান্টির কথা সবাই বলে, আমরা আপনাকে স্টামের উপরেও গ্যারান্টি লিখে দিব। পারেন থ্রি ডি ফ্লোর টাইলস করতে পারেন। আমাদের এর বাহিরেও যে কাজগুলো আছে আমরা ওগুলোর কথাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে থ্রি ডি ওয়ালপেপারের, তো আমাদের প্রত্যেকটা সার্ভিস নিতে অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই রাখুন, মেসেজ দিয়ে রাখুন, ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।